কালকে রাতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল। যদিও মাসটা জ্যৈষ্ঠ মাস, কিন্তু কাল বৈশাখী ঝড় হয়েছিল। আর এই বছরে এই প্রথম কিন্তু এত পরিমাণে ঝড় হলো, মানে খুবই। আমাদের আশেপাশে তো মানে গাছপালা ডাল ভেঙে অনেক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমাদের বাড়ির অবস্থা দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির চারি কোনায় শুধু পাতা আর পাতা, এত পাতা, মানে হাওয়া বয়েছে, আশেপাশে যত গাছ ছিল সব গাছের পাতাগুলো উড়ে এসে যেন শুধু আমাদের বাড়িতেই পড়েছে। আসলে আমরা গ্রামে বাস করি, তো আমাদের গ্রামে কিন্তু চারিদিকে শুধু সবুজ আর সবুজ, গাছপালায় কিন্তু ভর্তি। এই গাছপালা যতটা উপকারী, এই ঝড় বৃষ্টির দিনে কিন্তু ঠিক ততটাই আমাদের ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। কারণ প্রত্যেকের ঘরের চালের ওপরেই কিন্তু গাছের মাথা উঁচু উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, আর এই ঝড় বৃষ্টিতে গাছের মাথাই প্রায় ভেঙে চুরে যায় কিন্তু। আর কালকে যে পরিমাণে ঝড় হয়েছে, আমি যদি পাড়াটা তোমাদের একটু ঘুরে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে কত গাছের ডালপালা যে ভেঙে ভেঙে পড়ে আছে। তবে সেটা তো সম্ভব নয় যে আমি তোমাদের সারাটা পাড়া ঘুরে ঘুরে দেখাবো, আর গাছের ডালগুলো কোথায় কেমনভাবে ভেঙেছে সেটাও তোমাদের দেখাবো। তো যাই হোক, আমাদের উঠোনটা দেখে বুঝতেই পারছো যে কি পরিমাণে ঝড় হয়েছে আর কি পরিমাণে পাতা কিন্তু আমাদের উঠোনে পড়েছে। উঠোনটা আমি ভালো করে পরিষ্কার করে কিন্তু ঝাড় দিয়ে নিলাম। সেই সঙ্গে আমার পরিচয় পর্বটা দিয়ে নিই। আমি দীপিকা, আবারও নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক স্বাগতম, অভিনন্দন এবং ভালোবাসা। ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানাতে পারো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মতো ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। যেহেতু আমাদের এখানে অনেক গাছপালা, তো ওই ঝড় বৃষ্টি হলে না কারেন্টের অনেক সমস্যা হয়। তার কারণ কালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, রাত 9টায় ঝড় শুরু হয়েছিল। তো সেই রাত 9টার সময় যে কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কিন্তু কারেন্ট এসে পৌঁছায়নি। মানে আমাদের এখানে কিন্তু এখনও কারেন্ট আসেনি। আর আমাদের এখানে প্রায় অনেকগুলো পুলও ভেঙে গেছে, যার জন্য কিন্তু কারেন্টটা অফ করে রাখা হয়েছে। তবে কখন কারেন্ট আসবে সেটাও জানি না। আজকে ছিল বৃহস্পতিবার, তো ঠাকুরের সমস্ত বাসন কোসন বার করে নিলাম। ছাদের অবস্থাটাও খুবই খারাপ, ছাদটাও একটু বাদে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করব। আর এখন দেখো আগে ঠাকুরের বাসনগুলো চকচকে ঝকঝকে করে মেজে নিচ্ছি। আসলে এই বৃহস্পতিবারে কিন্তু আমরা প্রত্যেকেই ঠাকুরের বাসন কিন্তু যত যা বাসনপত্র থাকে বার করে কিন্তু চকচকে ঝকঝকে করে মেজে নিই। আর তারপরে কিন্তু আবারও নতুন করে বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট পাতি এবং পুজো দিই। আর এই আমি বাসনপত্রগুলো পুরোনো যে তেঁতুলগুলো হয় দোকানে কিনতে পাওয়া যায়, তো সেই তেঁতুল দিয়ে মাজি। আমার যে মনে হয় পিতাম্বরীর থেকে এই তেঁতুল দিয়ে মাজলে খুব তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। আর পিতাম্বরী দিয়ে মেজে মেজে কিন্তু অনেকটা সময় ঘষে মেজে ঘষে মেজে আর কি পরিষ্কার করতে হয়। তবে তেঁতুল দিয়ে বেশিক্ষণ ঘষতে হয় না, সামান্য একটুখানি মেখে রাখলেই কিন্তু বাসন পুরো চকচকে ঝকঝকে হয়ে যায়। আর দেখো ছাদের অবস্থা, ছাদের অবস্থাটাও কিন্তু খুবই খারাপ, মানে এত পরিমাণে পাতা পড়েছে ছাদে কি আর বলবো। একবার ভেবেছিলাম যে ছাদটা পরিষ্কার করবো না, এমনিতেই রেখে দেবো। তারপরে ভাবলাম যে না, ছাদটা পরিষ্কার করে নিই, কারণ এরপরে আবারও মানে বেশি নোংরা হয়ে গেলে তখন কিন্তু ওই পাতাগুলো এঁটে এঁটে ধরবে, আর তখন কিন্তু পরিষ্কার করতে আর একটু বেশি সময় লাগবে। মোটামুটি সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। এখন দেখো দাঁতটাকেও ব্রাশ করে নিচ্ছি। আর আমাদের বাড়ির চারপাশটা দেখতেও খালি কিন্তু সবুজ সবুজ আর সবুজ, মানে পুরো মাত্রায় কিন্তু আমরা অক্সিজেন, মানে ভরপুর অক্সিজেনের মধ্যে থাকি। গ্রাম কিন্তু খুব সুন্দর হয়। কালকে যেহেতু হাওয়া দিয়েছিল, মানে ঝড় হয়েছিল, তো আজকে একটু একটু বেশ হাওয়া বইছে, এত ভালো লাগছিল। মানে সকালের এই ছাদের হাওয়াটা একদম মনটাকে না পুরো ফুরফুরে করে তোলে। আমার তো আজকে ভীষণ ভালো লাগছিল। আর আকাশটা দেখো একদম মনে হচ্ছে পেঁজা তুলোর মতো, মানে একদম পেঁজা তুলোর মতো মেঘটা আর কি ছড়িয়ে আছে। তবে গরম জানো তো একটুও কমেনি, খুব পরিমাণে গরম। কালকে রাত্রিবেলাও গরমে মানে খুব একটা শান্তি করে ঘুমাতে পারিনি, আর আজকেও খুবই গরম লাগছে। যে কারেন্ট নেই, একটু বেশি করে ঘুমাবো সেটাও কিন্তু পারছি না। দাঁতটাকে ব্রাশ করে এখন দেখো স্নান করে নিয়েছি, তুলসী তলাটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর এখন দেখো যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট স্থাপনা করতে হবে, তো বাড়িতেই কিছু দুব্ব লাগিয়ে রেখেছিলাম যাতে দুব্ব তুলতে কোথাও যেতে না হয়। তো এই বাড়িতে অল্প কিছু দুব্ব লাগিয়েছিলাম, এখন তো ওখান থেকে পুরো সারা ওই ঝাঁকাটা পুরো ভরে গেছে, এত দুব্ব হয়। তো বাড়ির থেকে দুব্ব তুলে কাজ চালিয়ে নিই, এতে আমার অনেকটাই সুবিধা হয়। যেহেতু কারেন্ট নেই তাই ভেতরের পুজোটা দেখাতে পারলাম না, মানে ঘরের ভেতরের কোনো কাজকর্মই দেখাতে পারলাম না। আর এখন দেখো তুলসী মাকে জল দিয়ে নিচ্ছি, তুলসী মাতাকে জল দিয়ে ধূপবাতিটা ধরিয়ে নিচ্ছি। আসলে বৃহস্পতিবার, সোমবার, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত দিনগুলিতে আমি দিনের বেলাতেও কিন্তু ধূপ ধরাই। আর ধূপধোনা হচ্ছে আমাদের সংসারে একটা পজিটিভিটি তৈরি করে, নেগেটিভ শক্তিগুলোকে কিন্তু সব দূরে সরিয়ে দেয়। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা এতক্ষণ তো কারেন্ট ছিল না, এখন বাজে বিকেল 5টা, এখন কিন্তু কারেন্ট এসছে। আর এমনি তো ঘরটর গুছিয়ে রেখেছিলাম, কিন্তু ওই আবারও যদি বিকেলবেলা একটুখানি আলগা হাতে না গুছাই না, বেশ মনটা ভালো লাগে না। তার কারণ ওই সারাদিন আজকে যেহেতু কারেন্ট ছিল না, তো ছেলেপেলে সারাদিনই বিছনায় কিন্তু চটকু পটকু করেছে। তাই এখন ভালো করে বিছানাটা পরিষ্কার করে সোফাটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর পুরো ঘরটাকেই কিন্তু পরিষ্কার করে নেব। আর এই পুরো ঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের জানিয়ে রাখি, যারা বা যে আমার ভিডিওগুলো দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, তাদের আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের আরও অনেক ধন্যবাদ, এবং যারা করনি তারা অবশ্যই কিন্তু করে দিতে পারো। তো ঘরে সোফাটা পরিষ্কার করে চেয়ারটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন দেখো এই যে ওয়ার্ড্রপটা আছে, এটার টপটাকেও কিন্তু ভালো করে ক্লিন করে রাখবো। আর তারপরে যে চিরুনিগুলো না খুব ধোয়ার প্রয়োজন, ধোয়ার টাইমই পাচ্ছি না। চিরুনিগুলোকে জায়গা মতো রেখে এখন ঘরটাকে ভালো মতো ক্লিন করে নেব। যেহেতু বৃহস্পতিবার সকালে কিন্তু সুন্দর করে ঘর দুয়ার মুছে নিয়েছিলাম, আর একটু পরে যেহেতু সন্ধ্যা লেগে যাবে তাই কিন্তু ভালো করে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে আমরা হচ্ছি গ্রামের বউ, তো গ্রামের বউ হয়ে কিন্তু আমরা অনেক সংস্কার মেনে চলি, যেটা অনেকে কুসংস্কার বলে মনে করে। তবে আমার যা মনে হয়, সংসারে থাকতে গেলে সংসারের সংস্কারগুলো কিন্তু নিয়ম করে পালন করা উচিত। তো সংসারের সংস্কারগুলো পালন করেই কিন্তু আমি আজকে সুখের মুখ দেখতে পেরেছি। চাইলে তোমরাও কিন্তু এরকম সংস্কারী বউ হয়ে সংসারের উন্নতি করতে পারো। তো সংস্কারী বউ হয়েও কিন্তু আমি ঘর দুয়ার ভালো করে পয় পরিষ্কার করে নিজের সংসারটাকে পরিচ্ছন্ন করে গুছিয়ে তোলার চেষ্টা করি। যেহেতু বৃহস্পতিবার, আমার জেঠিমাকে দেখেছি প্রত্যেক বৃহস্পতিবারে অনেক রাত হয়ে গেলেও কিন্তু আলতা পরে। আমি অতটাও পরি না সব সময়, তবে আজকে না ভীষণ আলতা পরতে ইচ্ছা করছিল। আর আলতা জিনিসটা এরকমই, আমার হাতে আসলে আমি যে কত রকম ডিজাইন করে আলতা পরি। আর আলতা হচ্ছে মা লক্ষ্মীর শোভা। এই স্ত্রীদের কিন্তু শাখা, সিঁদুর, আলতা এগুলোই কিন্তু শোভা। তবে আমরা এখন এটা কিন্তু আর তেমনভাবে মানতে চাই না। ব্যাকডেটেড বলে কিন্তু সব কিছু উড়িয়ে দিই, তবে সব কিছু যে ব্যাকডেটেড এটাও কিন্তু নয়, কারণ শাখা, সিঁদুর, আলতা এগুলো কিন্তু আমাদের মতো এও স্ত্রীদের অহংকার, আর আমাদের কিন্তু গর্ব এই শাখা, সিঁদুর, আলতা। তো আমরা কিন্তু যতদিন বেঁচে থাকি ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করি, আমরা যেন শাখা, সিঁদুর, আলতা নিয়েই পৃথিবী থেকে বিদায় নিতে পারি। তো দেখো আলতাটা পরে পাটা কি সুন্দর লাগছে। এখন সন্ধেবেলা প্রদীপ ধূপ জ্বালিয়ে নিয়েছি, আর প্রদীপ হচ্ছে পজিটিভ শক্তির আধার, যা নেগেটিভিটিকে অনেক দূরে সরিয়ে রাখে। তো ভালো করে প্রদীপ জ্বলিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দিয়ে নিচ্ছি। আসলে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ না দিলে যেন মনটা একদমই তৃপ্তি হয় না। তারপরে দেখো ভালো করে ধূপধুনা দিয়ে নিচ্ছি। বয়স্ক লোকদের কাছ থেকে শুনেছি মা লক্ষ্মী নাকি সন্ধ্যাবেলা মর্তে আগমন করেন এবং সব জায়গা ঘুরে ঘুরে দেখেন। তাই মা লক্ষ্মীকে আগমন করার জন্য, মা লক্ষ্মীকে আহ্বান করার জন্য কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমরা ধূপধুনা দেখিয়ে থাকি। এগুলো কিন্তু একটা সংস্কারী বউয়ের পরিচয় দেয়। তো আমিও তেমন সংস্কারী বউ হয়ে সারাটা জীবন কাটাতে চাই। তো গ্রামের বউ আর শহরের বউ বলে কথা নেই, সংস্কারটা যার যার মন থেকে আসে। চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.